ওরে
শোল মাছ ভাই, মাগুর দুইটা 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 দুইটা, ওইটা কই মাছ দেখ।
ওরে ভাই রে ভাই, ওরে ভাই, ওরে ভাই। তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে আসছি। আমাদের বাড়ির পাশে একটা ছোট ডোবা আছে, জলটা শুকিয়ে গেছে। তো এখন একটু সেচ দিয়ে দেখি আসলে এর ভিতর কোনো মাছ পাওয়া যায় কিনা। আশা করি কিছু পাবো।
বন্ধুরা এই দিকটায় বিল, এই শুকাই আসছে, আর এই দিকটা একটা ঠালা, দেখি কি মাছ পাওয়া যায়।
ভাই একটা মাগুর লড়া দিচ্ছে সামনে, একটা মাগুর আছে ভাই, একটা মাগুর দেখছি কানা হান, একটা মাগুর এই থেকে নাড়া দিচ্ছে।
এই জায়গায়।
শুকাইনি শুকাইনি ভাই, মাছ নড়তেছে ভিতরে, অনেক মাছ আছে ভাই।
আচ্ছা
অল্প এই সব জল শুকিয়েই তো আসছে এখানে, মাছ আছে ভাই।
আচ্ছা, দেখি কি মাছ পাওয়া যায়।
কই কই না ভাই, কই?
কি কি মাছ? কই মাছ?
হ্যাঁ, ও প্রথম মাছ কই।
ও বন্ধুরা এই দেখো কই মাছ, প্রথম পাইলাম, প্রথম মাছটা।
তো আমাদের শেষ দেওয়া শেষ, এখন ধরা শুরু করবো। ও ওরে ভাই রে ভাই, প্রথমই শোল ভাই রে ভাই।
এ ভাই রে শোল। যাক, এই কই মাছটা ধর, কই মাছ, কই মাছটা ধর আগে। ইয়ান পাতিলেন পাতিলেন পাতিলেন।
ভাই কই কই
কই মাছ বন্ধুরা দেখো,
ওরে
শোল মাছ, শোল মাছ। বন্ধুরা হয়েছে কি, মানে বিলটা শুকাই গেছে তো, মাছগুলো সব এখানে আসছে। দেখো শোল। বন্ধুরা একটা শিং মাছ, ছোট শিং।
পুকুরে নিয়ে স্যার মন নিয়ে দে,
হ্যাঁ পুকুর মনে।
আমাদের পুকুর আছে।
ওইটা ওইটা কই, ওইটা কই, ওই যে
কই? ওরে বেলা, এ তো খেয়াল করিনি।
ছোট ছোট কই। বন্ধুরা কই মাছ, আরো একটা কই মাছ, এটা বড় আছে।
ওরে ভাই ওরে ভাই রে ভাই, ওরে ভাই,
ভাই মাগুর দুইটা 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 দুইটা, ওইটা কই মাছ দেখ।
ওরে ভাই,
উঠিতে
ওরে বাবা, বড় মাগুর।
বড় মাগুর দুইটা, জোড়ার মাগুর।
ও জল তো শুকিয়ে গেছে রে।
দেখো বন্ধুরা জোড়া মাগুর আরেকটা। এই ধর ধর আসছে, এই কই মাছ নিচে পড়ছে রে লাফাই।
ওই কই মাছ?
জোড়া মাগুর, আহারে দেখ গুতে হইস না।
ওরে বাবা,
জোড়া মাগুর সামনেটা কই মাছ দেখছি, জায়গা জায়গা
ওই
কই মাছ, এগুলো এদিক টান দে। ও এই শোল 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 শোল,
ওহো
আস্তে আস্তে ধর। শোল মাছ, ভালো মাছ আছে তো। ই কর, আতা দে, ওইদিকে আতা দে, কই মাছ থাকতে পারে। ওই কই মাছ, ওই
ওহো, এই একটা এই গর্তের ভিতর হ্যাঁ
গর্তে ঢুকছে, ধর। কই মাছ, এই একটা আর একটা ওই যে ওই ধর।
ও ভাই, এই গর্তটা মানে আছে আছে ভাই আছে।
গর্তটা খুঁজকে দেখ, খুঁজকে দেখ, খুঁজকে দেখ, আছে আছে জায়গা। ওই কই মাছ
না কই না মনে হয় লাভটা কি দুইটা যা করে থাক।
কি উৎকলটা কর।
কি ও হো, এই শিং শিং
কই মাছ, কই মাছ, কই মাছ, কই কই মাছ, দাঁড়া, শিং ধরবি না, এক কই ধর। এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা।
শিং। ও
শিং মাছ দেখ, এদিক দেখে। হ্যাঁ
একটু নন্দী
কি মাছ? নন্দী,
নন্দী মাছ।
নন্দী মাছ। ওই কই ভাই, কই কই বন্ধুরা, কই দেখো বন্ধুরা, কই মাছ?
এইটা এইটা শিং ভাই।
এই শিং, শিং মাছ
এই ভাই এটা কই?
কই? এই দুইটা, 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 আরো একটা আছে না না পরে ওই জায়গায় আরেকটা কই দেখছি, ওই পাশে, ওই পাশে
দাদা এই ওহো নো,
কালো শিং, কালো কই। কি ওটা?
কি এইটা কো ওইটা শিং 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 এই শিং শিং।
উঠ কর। কই মাছ বন্ধুরা, আরো
ওহো এই ভাই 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 ভাই,
কয়টা শিং এই জায়গায়, এই যে কয়টা শিং, এই দেখো কালা কই, কালা কালা এই
দারুন দারুন। এ ভাই এ ভাই
মানে বিলের মাছ সব এই জায়গায় আইছে বুঝছো,
পড়ে গেল।
ঠালায় ঠালায় সব জায়গায় মাছ। এখন জল শুকিয়ে গেছে।
হুম,
আস্তে ধরিস, মানে গুতে না খাও। শিং মাছে আল দিলে সমস্যা, অনেক বিষ।
নন্দী মাছ,
নন্দী মাছ দিল। এই যে মাগুর মাছ দুটো পুরো বিশাল দাম আছে, 300-400 টাকা তবেই দাম, বড়। এই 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 জায়গাটাই, এই জায়গাটাই, এই
টাকি
ওই কর্নারে কি, ওই কর্নারে, ওই কর্নারে, আর্ধেক কর্নারে, কর্নারে
শেষ।
নাই আর
ও না। তো বন্ধুরা একদম অল্প জায়গা, দেখো 2 মিনিট জল সেচ দিছি, সমস্ত মাছগুলো বিলের সব এখানে এসে নামছে। তো আমরা যা পাইছি আনুমানিক 1000 টাকার উপরে দাম আছে। দুইটা মাগুর পাইছি বড়, কই মাছ প্রায় 10টার মতো, শিং মাছ, শোল মাছ দুইটা, টাকি মাছও আছে।